রান্নাঘরের একটা কোণে রাখা ছিল কিছু gathi kochu, কেউ খুঁজতও না, কেউ ডাকতও না। আর আমি তখন ঠিক করলাম আজ যা আছে তা দিয়েই চলুক। এই recipe এমন যেখানে gathi kochu একটু নরম হয়ে গেলেও কোনো দোষ নেই, আর মশলাটা কম পড়ে গেলেও চলে, কারণ এই রান্নাটা পারফেকশন নিয়ে নয়, বরং সহজ করে মন শান্ত করার জন্য। gathi kochu অনেকেই পাত্তা দেয় না, কিন্তু ঠিক করে রান্না করলে এই কচু হয়ে ওঠে রাতের বা দুপুরের ভাতের সেরা সঙ্গী। এটা কোনো ঝালঝোল বা মশলাদার কিছু নয়, একদম সহজ নিরামিষ আর ঘরোয়া রান্না। প্রথমে কচুগুলোকে ধুয়ে নিয়ে স্কিনটাকে ছুলে নিয়ে কেটে নেব। gathi kochu কাটার পর সামান্য জল দিয়ে হালকা করে একটু আবার ধুয়ে নিলাম, কারণ দেখুন খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে ঠিক পরিষ্কার হয়নি। একদম আলতো করে অল্প জল দিয়ে ধুয়ে নিলেই হবে। তারপর নোংরা জলটাকে ফেলে দিয়ে প্রেশার কুকারে দিয়ে জল দিয়ে আর সামান্য নুন দিয়ে সেদ্ধ করে নেব। gathi kochuটা আমি 4টে সিটিতে সেদ্ধ করে নেব। যতক্ষণ ওটা সেদ্ধ হচ্ছে আমি একটা কড়াইতে শুকনো করে জিরেটাকে একটু ভেজে নেব। দেখুন জিরের ভালো একটা ভাজা রং চলে আসলে ওটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। আমাদের দেখুন ততক্ষণে কচুটা সেদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন gathi kochuটা ঠিক সহজেই ভেঙে নেওয়া যাচ্ছে, তার মানে ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এক ছোট চামচ কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে দেবো। তারপর সেদ্ধ gathi kochuটাকে দিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর যখন দেখবেন কাঁচা হলুদের ভাবটা অনেকটা কমে গেছে, তখন কাঁচা লঙ্কা এখানে চিড়ে দিয়ে দেবো। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তবে কাঁচা লঙ্কার পরিমাণটা আপনাদের উপরে ডিপেন্ড করছে আপনারা কতটা ঝাল খেতে চান। তারপরে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। এখানে ততটাই জল দেবো যতটা দিলে gathi kochuটা কভার হয়ে যাবে। এবার কিছুক্ষণ একটু ফোটার জন্য রেখে দেবো। আচ্ছা, অন্যদিকে ভাজা জিরেটা ঠান্ডা হয়ে গেলে আমরা মিক্সিং বাটিতে নিয়ে গুঁড়ো করে নেব। তাহলে আমাদের ভাজা মশলা খুব সহজেই রেডি। দেখুন সুন্দর একটা ফাইন গুঁড়ো হয়েছে আর একটাও গোটা জিরে নেই। gathi kochuটা একটু ফুটিয়ে নেওয়ার পর যখন জলটা সামান্য একটু টেনে আসবে তার মানেই রেডি। এবার একটি আলাদা পাত্রে নামিয়ে নিয়ে ভাজা মশলাটাকে উপর দিয়ে দিয়ে দেবো। দেখুন কি সুন্দর এরকম সাধারণ পরিচিত উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল একটা অসাধারণ পদ। আপনারা recipe বানিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে খেতে, আর ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। খুব তাড়াতাড়ি আমি আমার আরেকটা recipe video আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।